আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে তরমুজ এর লাড্ডু এই রেসিপিটি শেয়ার করছি। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ। আমরা খুব অল্প সময়ের মধ্যে রেসিপিটি তৈরি করে নিতে পারি। এটি খুবই সুস্বাদু এবং মজাদার একটি খাবার। আমার বিশ্বাস এভাবে যদি তরমুজের লাড্ডুটা তৈরি করেন তাহলে সবারই খুব ভালো লাগবে। চলুন তাহলে লাড্ডুটা তৈরি করি। এখানে ছোট সাইজের একটা তরমুজ নিয়ে নিলাম। এবার তরমুজটাকে কেটে নিচ্ছি। তরমুজটাকে একটা ছুরির সাহায্যে খুব সুন্দর করে কেটে নিতে হবে। এভাবে করেই তরমুজটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। তরমুজটা এভাবে কেটে নিলাম। এর উপরে যে বিচিগুলো আছে যতটা সম্ভব ছাড়িয়ে নিব। তারপর এগুলোকে একটা ব্লেন্ডারে নিয়ে নিলাম। খুব সুন্দরভাবে এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। তরমুজের টুকরোগুলোকে ব্লেন্ড করা হয়ে গেল। দেখুন এরকম হয়েছে। এগুলোকে একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। বাকি তরমুজটাকেও এভাবে করে ব্লেন্ড করে নিচ্ছি। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানটি গরম হয়ে আসলে এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। অল্প আঁচে ঘিটাকে গলিয়ে নিব। ঘিটা সম্পূর্ণরূপে গলে গেলে এখানে হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকে ঘিয়ের সাথে খুব ভালোভাবে ভেজে নিব। সুজিটাকে ঘিয়ের সাথে খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে ব্লেন্ড করে রাখা তরমুজটা দিয়ে দিব। ব্লেন্ড করা তরমুজটা দেওয়ার পর সাথে সাথে এটাকে নেড়ে চেড়ে সুজির সাথে মিশিয়ে দিতে হবে।
এই সময় চুলার আঁচটি মাঝারি থেকে নিচুতে থাকবে। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। কেউ চিনি বেশি খেলে একটু বেশি দিবেন, কম খেলে কম দিবেন। দিয়ে দিলাম আরও 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এতে কোনো প্রকার দানাদার না থাকে। দুধটাকে তরমুজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে আমি কোনো ফুড কালার ইউজ করব না। এবার এগুলোকে খুব ঘন ঘন নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। খেয়াল রাখতে হবে যাতে প্যানের তলায় লেগে না যায়। এটা তৈরি হয়ে গেল। এবার ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হতে প্রায় 10-15 মিনিটের মতো সময় লেগেছে। চলে আসলাম লাড্ডুটা তৈরি করার জন্য। এখান থেকে কিছু অংশ হাতের তালুতে নিয়ে আমি গোল শেপ করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী শেপটা করে নিতে পারেন। তারপর এর উপর দিয়ে ড্রাই কোকোনাটটা মাখিয়ে নিলাম। একটা লাড্ডু আপনাদেরকে করে দেখালাম। দ্বিতীয় লাড্ডুটাও আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। একই প্রসেসে দ্বিতীয় লাড্ডুটাও তৈরি করে নিলাম। এভাবে করে সবগুলো লাড্ডু তৈরি করে নিব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার তরমুজের লাড্ডু। আমার এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।